ভাই, আরো অনেক ফ্রিজ আছে ভাই, ফ্রিজ দেখাইতে গেলে সারাদিন লাগবে ভাই। আজকে শর্টকাটে যেগুলো আছে সেগুলো দেখাচ্ছি ভাই।
আচ্ছা, আপনার পিছে এই ফ্রিজটা একটু দেখি, এটা কি ফ্রিজ?
এটা শার্পের ফ্রিজ ছিল, এক ভাই সুনামগঞ্জ থেকে নিচ্ছে, এটা অ্যাডভান্স করা আছে, বুকিং দিয়ে রাখছে, আমরা 1 তারিখে পাঠাই দিব ভাইয়া।
আচ্ছা, এটা অলরেডি বিক্রি হয়ে গেছে।
বিক্রি সেল হয়ে গেছে।
আচ্ছা, পাশে আরেকটা দেখছি ব্লু কালারের।
এটা হচ্ছে ট্রাই স্টারের ব্লু কালারের কালার। এটা হচ্ছে উপরে দেখেন, হ্যাঁ, হ্যান্ডেল গুলো দেখেন, একদম প্রিমিয়াম দুটো হ্যান্ডেল আছে এবং লুকটা দেখেন খুবই সুন্দর লুক। ডিপটা হচ্ছে উপরে এবং নর্মালটা হচ্ছে নিচে।
আচ্ছা, কত সিফটি?
এটা হচ্ছে 10 থেকে 12 সেফটি হবে।
আচ্ছা, 10 থেকে 12 সিফটি।
হ্যাঁ, এই দাম দেওয়া 16,000 টাকা।
দাম কেমন?
আজকের ভিডিও বা ব্লগের জন্য 14,500 টাকা করে দিচ্ছি। ইকো প্লাস গ্লাস ডোর, ভিতরটা দেখেন একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, একদম নতুনের মতোই কন্ডিশন, একদম ফুল ফ্রেশ, ঠিক আছে।
আচ্ছা, ভিতরে একটু দেখান।
এটার দাম দেওয়া আছে 18,000 টাকা, আজকের ব্লগের জন্য 16,000 টাকা ফিক্সড। 16 সিফট এটা ফ্রিজ, এটার দাম দেওয়া আছে 16,000 টাকা, এটা আজকের ব্লগের জন্য 14,500 টাকা ফিক্সড। 16,000 টাকা, আজকের ব্লগের জন্য 14,500 করে দিলাম, 14,500 ফিক্সড।
14,500। আচ্ছা, পাশে আরেকটা দেখতেছি, এটা কি ফ্রিজ?
আর এটা মিলিং স্টোন ইতালিয়ান ব্র্যান্ডের, এটা তিনটা পাওয়ার ইন্টারগ্রেটর আছে, রান, পাওয়ার, হিট, তিনটা মোডে চলবে এটা। এবং এটা ডিপটা হচ্ছে উপরে, নর্মালটা হচ্ছে নিচে, একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে। এটাও মিলিং স্টোন ইতালিয়ান ব্র্যান্ডটা।
কত সেফটি?
এটা 16.5 সিফটি। এই ফ্রিজটার দাম দেওয়া আছে 16,000 টাকা, এটা আজকের ব্লগের জন্য 14,500 টাকা, 14,500।
14,500।
এরপরে ভাই ওয়াটার ডিসপেন্সার সহ প্যানাসোনিকের জাহাজের একটা ফ্রিজ, এখান দিয়ে পুশ করলেই পানি চলে আসে, দেখছেন? পুশ ভাই, এই দেখেন কি আসতেছে, আপনি দেন, চাপ দেন, মানে সেই একদম নতুন কন্ডিশন।
পানি আসবে? দেখি ভাই, আমরা দিলে কি আসবে? ওয়াও, এটা কি ফ্রিজ ভাই?
এটা প্যানাসোনিকের ফ্রিজ, এটা একটা, হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার 22 শিফট এটা ফ্রিজ, জাহাজের শিপের ফ্রিজ।
প্যানাসনিক। কত সেফটি?
এটা হচ্ছে নর্মাল পার্টটা বড়, নর্মাল পার্টটা উপরে এবং নিচের পার্টটা হচ্ছে ডিপ। নর্মাল এবং ডিপ অনেক জায়গা আছে, ডিপ নো ফ্রস্ট, সম্পূর্ণ নো ফ্রস্ট ফ্রিজ এটা।
এটার দাম কেমন?
এর দাম দেওয়া হচ্ছে 25,000 টাকা। আজকের ব্লগের জন্য এই ফ্রিজটা দিচ্ছে মাত্র 23,000 টাকা ফিক্সড, 23,000 টাকা পাচ্ছেন। এবং আজকে আরেকটা ফ্রিজ দেখাচ্ছি, এটা হচ্ছে শার্প ব্র্যান্ডের ফ্রিজ, উপরে ডিপ এবং নিচে নর্মাল, বিশাল বড় ফ্রিজ। এটা একটা হাইব্রিড ফ্রিজ, শার্পের দৈত্য আকারের ফ্রিজ, বিশাল বড় জায়গা, মানে স্পেস দেখলে মাথা নষ্ট হয়ে যাবে, এত বড় স্পেস সহজে পাওয়া যায় না। এই ফ্রিজটার দাম দেওয়া আছে 30,000 টাকা। আজকের ব্লগের জন্য এটা দিচ্ছি একদম ফ্রিজ 25,000 টাকা। 25,000 টাকায় পাচ্ছেন এই ফ্রিজটা, এবং এটার সাথে একটা গিফট পাবেন, আকর্ষণীয় একটা গিফট আছে।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফয়সাল ব্লগের পক্ষ থেকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সঙ্গে শেয়ার করতে। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিও দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা। আমরা এই মুহূর্তে আছি জাকির ইলেকট্রনিক্স, পশ্চিম আগারগাঁও। এখানে দেশি বিদেশি বিভিন্ন ব্র্যান্ডের ফ্রিজ পেয়ে যাবেন সাশ্রয় মূল্যে। আমরা কথা বলবো এই প্রতিষ্ঠানের প্রোপাইটার জাবের ভাই, কেমন আছেন?
জি আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছি, আপনারা সবাই ভালো আছেন তো ইনশাল্লাহ?
আলহামদুলিল্লাহ। ভাইয়া, আপনাদের এখানে তো সেকেন্ড হ্যান্ড ফ্রিজের শোরুম, কতগুলো ব্র্যান্ড নিয়ে আপনারা আছেন?
জি জি ভাইয়া, আমাদের এখানে প্রায় দেশি বিদেশি মিলে 40 থেকে 50টা ব্র্যান্ডের ফ্রিজ পাবেন।
যেখানে কিনা শার্প আছে, হিটাচি আছে, ওয়ালটন আছে, তোশিবা আছে, মিলিং স্টোন আছে, প্যানাসোনিক আছে, ক্যালভিনেটর আছে, মানে অনেক ব্র্যান্ড আছে ভাইয়া।
আপনাদের এখান থেকে তো টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া সারা বাংলাদেশ ফ্রিজ পাঠায় থাকেন,
জি, রূপসা থেকে পাটুরিয়া, টেকনাফ থেকে তেতুলিয়া, সারা বাংলাদেশে আমরা ফ্রিজগুলা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে থাকি।
কিভাবে পাঠান?
আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার নিকটস্থ যে কুরিয়ারের শাখা আছে সেখানে আমরা ফ্রিজগুলো পারচেস করি বা ডেলিভারি করে থাকি।
খরচ কেমন হয়?
শুধুমাত্র 2000 টাকা কুরিয়ার কস্ট, বাংলাদেশের যে কোনো জায়গায় 2000 টাকার মধ্যেই ফ্রিজ চলে যাবে আপনার কুরিয়ার নিকটস্থ কুরিয়ার শাখায়।
তাদের ফ্রিজের জন্য আপনারা এক টাকাও নিচ্ছেন না।
কোনো অ্যাডভান্স নিচ্ছি না, শুধুমাত্র ফ্রিজের যে ডেলিভারি কস্টটা আছে, কুরিয়ার চার্জটা, সেটা পে করলে আমরা ফ্রিজটা আপনার নিকটস্থ কুরিয়ার দিয়ে দিব।
আচ্ছা, আমরা মূল ভিডিওতে আসি। আজকে আমরা কোনটা দিয়ে শুরু করবো ভাই?
আজকে ভাইয়া আমি প্রথমেই এখন বর্তমানে যেই আলোড়ন, যেই ব্র্যান্ডটা নিয়ে বেশি আলোড়ন, সেই ব্র্যান্ডটা নিয়ে শুরু করতেছি। এটা হচ্ছে হাইসেন্স একটা ব্র্যান্ড। হাইসেন্সের কিন্তু জয়গান এখন সারা বাংলাদেশে। Hisense television, Hisense fridge, Hisense AC, মানে এখন মানে তারা খুব ভালো করতেছে আর কি। হাইসেন্স কিন্তু ইউরোপিয়ান ব্র্যান্ড।
আচ্ছা, কত সেফটি ফ্রিজ এটা?
এটা প্রায় আপনার 16 সিফটি একটা ফ্রিজ, বুঝছেন?
16 সেফটি ফ্রিজের একটু দেখান,
হ্যাঁ, ভিতরটা হচ্ছে, এটা হচ্ছে নর্মাল পার্ট এবং এটা হচ্ছে ডিপের পার্ট। নর্মাল এবং ডিপ 50-50 হওয়াতে আপনি অনায়াসেই অনেক কিছু রাখতে পারবেন। এটা তিনটা ডয়ার আছে, কেউ যদি চায় যে ডয়ার ছাড়া ব্যবহার করব, ডয়ার ছাড়াও আপনি ইউজ করতে পারবেন। মানে তিনটা বেটার, ছোট বা মিডিয়াম সাইজের ফ্যামিলির জন্য তারা ইউজ করতে পারবে।
ছোট ফ্যামিলিদের জন্য তো বেটার।
এবং ভেজিটেবল বক্স টক্স সব কিছু অ্যাভেলেবেল আছে, একদম ফ্রেশ কন্ডিশন আছে, নতুনের মতোই আছে।
এই ফ্রিজের দাম কেমন?
সিলভার কালারের হাইসেন্সের ফ্রিজের দাম দিয়েছিলাম 17,000 টাকা। ফয়সাল ভাই যেহেতু চলে আসে তার ব্লগের জন্য এটা দাম দিচ্ছি মাত্র 16,000 টাকা, 16,000 টাকা।
16,000 ফিক্সড নাকি দামাদামি করার সুযোগ আছে?
তারপরও যদি আপনার পরিচয় দেয়, আপনাকে আপনার স্ক্রিনশট দেয় আমাদের এই ব্লগের, তাদের জন্য আরো 500 টাকা কম রাখবে, 15,500, 15,500 রাখবে ভাইয়া।
15,500 টাকা। আচ্ছা, পরপর আমরা একটু দেখে আসি।
হ্যাঁ, এরপরে আমরা এই পাশ থেকে একটা সুপার রেস্টোর ফ্রিজ দেখাই। এটাও নিচে ডিপ, উপরে নর্মাল, নিচে ডিপ। এটাও সিলভার কালারের মধ্যে দুই সাইডে সুন্দর বর্ডার দেওয়া আছে। ক্যামেরা দেখা যাচ্ছে কিনা একটু ভালো করে দেখায় দেন আর কি। মানে এই ফ্রিজটাও খুবই ভালো হবে। হ্যাঁ, এটাও আপনার নর্মাল হচ্ছে উপরে এবং ডিপের পার্টটা হচ্ছে নিচে। এটাও তিনটা ডয়ার্স আছে, সেম আগেরটার মতোই, মানে 50% ডিপ 50% নর্মাল। এটাও ডয়ারগুলো আপনার বেশ মজবুত আছে, একটা ডয়ারও ফাটা নাই, কোথাও ফাটা ফুটা কিছু নাই। ডিপের কাছাকাছি সবকিছু অ্যাভেলেবেল আছে।
এটা কত লিটার?
সুপার স্টোরের এই ফ্রিজটা হচ্ছে 14 সিফটি একটা ফ্রিজ।
14 সেফটি,
এই ফ্রিজটার দাম দেওয়া ছিল 16,000 টাকা। আজকের ভাইয়ের ব্লগের জন্য এটা দিচ্ছি মাত্র 14,000 টাকা ভাইয়া, 14,000।
14,000 একবারে ফিক্সড।
আচ্ছা ঠিক আছে, আর 500 টাকা আপনার সম্মানে আর 500 টাকা কমাই দিলাম, 13,500 টাকা পাচ্ছেন। যারা নেবেন তারা দ্রুত আমাদের নাম্বারে স্ক্রিনশট দিয়ে তাড়াতাড়ি কালেক্ট করতে পারেন। এরপরে আরেকটা সুপার স্টোন ব্র্যান্ডের ফ্রিজ দেখাচ্ছি। সুপার স্টোনের ব্র্যান্ডগুলো কিন্তু ইতালিয়ান ব্র্যান্ড ভাই, অনেকে জানে না।
Italian brand.
হ্যাঁ, এই ব্র্যান্ডগুলো কিন্তু মার্কেটে সচরাচর পাওয়া যায় না। এখন এই মার্কেটে এই ব্র্যান্ডের ফ্রিজই দেখবেন না কোথাও কম।
কত সেফটি?
এটা 13 সিফটি একটা ফ্রিজ।
13 সেফটি।
হ্যাঁ, এটা নর্মাল পার্টটা হচ্ছে উপরে এবং ডিপের পার্টটা হচ্ছে নিচে। এটারও ডয়ারগুলো বেশ মজবুত, দেখেন ইউজ করছে তারপরে একটা ডয়ার ফাটে নেই, কোনো নাই, একদম ফ্রেশ কন্ডিশনই আছে। ডিপ এবং নর্মাল পার্ট অর্ধেক অর্ধেক এবং সবকিছু অ্যাভেলেবেল আছে, ফিটিং সবগুলো অ্যাভেলেবেল।
এটার দাম কেমন?
এটা দাম দেওয়া আছে 14,500 টাকা। ভাইয়ার ব্লগের জন্য এটা 13,000 টাকা করে দিলাম, একদম ফিক্সড 13,000 টাকা পাচ্ছেন এই ফ্রিজটি সুপার স্টোরের।
13,000। আচ্ছা, পাশে আর একটা দেখতেছি কি তোশিবা।
তোশিবা ব্র্যান্ডের এই ফ্রিজটা কিছুক্ষণ আগে এক ভাই আমাদের নাসিরাবাদ থেকে, নরসিংদী থেকে আমাদের এটা কনফার্ম করলেন, নরসিংদী থেকে উনি কুরিয়ারের টাকা অ্যাডভান্স করেছেন, আমরা পাঠাই দিব। এটা ছিল উপরে ডিপ এবং নিচে নর্মাল। আমরা ডেলিভারির আগে প্রতিটা ফ্রিজ এইভাবে ভাই অন করে চেক করে তারপর কাস্টমারকে ডেলিভারি করি, যাতে কোনো ত্রুটি থাকলে সেটা দেখে নিতে পারি।
আচ্ছা, পাশেরটা দেখি আমরা, ওয়ালটন।
এরপরে একটা ওয়ালটনের 100% কপার কন্ডেন্সার, এটা হচ্ছে বডিতে লেখা আছে 100% কপার কন্ডেন্সার না হলে 1 লক্ষ টাকা পুরস্কার দেবে কোম্পানি। তো একদম নিঃসন্দেহে এই ফ্রিজটা অনেক ভালো হবে। হ্যাঁ, ওয়ালটনের মধ্যে যারা ফ্রিজ নেবেন এই ফ্রিজটা একদম ভিতরে এবং বাইরে গ্যাস কম্প্রেসর সবকিছু অরিজিনাল।
কত সিফটি ভাই?
এটা হচ্ছে আপনার 14 সিফটি এটাও।
14 সিফটি।
হ্যাঁ, এটা আপনার নর্মালটা হচ্ছে উপরে এবং ডিপটা হচ্ছে নিচে।
ভিতরে দেখান।
যাদের ডিপ নিচে দরকার, নর্মাল উপরে দরকার, তাদের এই ফ্রিজটা দেখতে পারেন। এই হচ্ছে ভেজিটেবল বক্স দুইটা একদম সুন্দর আছে, ডিমের খাঁচি, র্যাক ট্যাক সবকিছু অ্যাভেলেবেল আছে। তো এই ফ্রিজটাও আমাদের দাম দেওয়া ছিল 17,000 টাকা। এটা ভাইয়ের ব্লগের জন্য একদম 15,000 টাকা করেছি। 15,000 টাকায় ওয়ালটনের ফ্রিজ, এত সুন্দর ফ্রিজ।
আচ্ছা, পাশে একটা সার্ফ ব্র্যান্ডের।
ভাই যেটা বলছিলাম বিশ্ববিখ্যাত শার্প ব্র্যান্ডের এই ফ্রিজের ভাই এখন পাওয়া যায় না ভাই। আমরা চেষ্টা করি আর রাখার জন্য, কাস্টমার দাম ছাড়তে চায় না, মানে এই ফ্রিজ যারা ইউজ করে তারা ফ্রিজ মানে বিক্রিও করতে চায় না, এরকম অবস্থা। এটা চাবি টাবি সবকিছুই আছে, স্ট্যান্ডটা সহ আছে শার্পের, একদম ব্লু কালারের মধ্যে, হাতল দুটা হেভি প্রিমিয়াম জাপানি ফ্রিজ, নিঃসন্দেহে আরো 10-15 বছর ব্যবহার করতে পারো যে নিবে।
আচ্ছা, ভিতরে দেখান।
এটা সবকিছুই কপারের এবং এটা কম্প্রেসারটা অরিজিনাল শার্পের, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল। এটা হচ্ছে ডিপের পার্টটা হচ্ছে উপরে এবং নর্মাল পার্টটা হচ্ছে নিচে। এটা কিন্তু Arabian technology, Saudi Arabian fridge, Arabian technology, ঠিক আছে। শার্পের এই ফ্রিজগুলো আসলে অনেক দেদারসে অনেক ভালো সার্ভিস দেয়। ডিমের কাছি, rack, pocket, drawer, vegetable box কোনো কিছু মিসিং নাই। একদম এখানে লেখাই আছে খোদাই করা সব শার্পের কর্পোরেশন। এখানে আপনার ডিজিটাল টেম্পারেচার মিটার আছে। একদম ফ্রেশ কন্ডিশনের এই শার্পের ফ্রিজটা যারা নিতে যাচ্ছেন তারা দ্রুত যোগাযোগ করুন। এই ফ্রিজটার এমআরপি আমরা দিয়ে রাখছিলাম 22,000 টাকা। ভাইয়ের ব্লগের জন্য একদম 20,000 টাকা রাখবো ভাইয়া, কোনো দামাদামি হবে না, 20,000 টাকা ফিক্সড। যে 20,000 টাকাতে নেবে আমার মনে হয় 10 বছর ইউজ করতে পারবে, মিনিমাম 10 বছর।
আচ্ছা, পাশে আরেকটা দেখি, একই কালারের,
সেম কন্ডিশনের সেম ফ্রিজই, জাস্ট এটা হচ্ছে আপনার স্টেপ ছিল, স্টেপ নাই, এটা এখানে একটা আলাদা করে একটা সিলভার স্টেপ দেওয়া আছে। সেম সেম একদম হুবহু একই সাইজ, একই কালার, একই জিনিস, শুধু এটা স্ট্যান্ড আছে, এটাতে স্ট্যান্ড নাই, এই জন্য 1000 টাকা ডিফারেন্স আছে দামে।
একই। আচ্ছা, স্ট্যান্ড নেই। আচ্ছা, 1000 টাকা ডিফারেন্স আছে।
হ্যাঁ, আর এটাও উপরে দেখেন লাইন দেওয়া আছে ভাই, দেখেন লাইন দিয়ে রাখছিলাম, এবং বোতলগুলো দেখেন কি পরিমাণ শক্ত হয়ে গেছে। সেম এটাও অ্যারাবিয়ান টেকনোলজিতে করা শার্পের, এবং নর্মালটা হচ্ছে নিচে, একদম ভেজিটেবল বক্স, নর্মাল টর্মাল সবকিছু একদম পারফেক্ট কন্ডিশন, ঠিক আছে। শার্পের এই ফ্রিজগুলো আমার মতে যারা নিবেন, নতুন ফ্রিজ কিনবেন, তারা এই ফ্রিজগুলো অবশ্যই একবার হলো আমার ভিডিওটা দেখবেন। আশা করতেছি আপনি উপকৃত হবেন এই ফ্রিজগুলো চালিয়ে।
তো এই ফ্রিজটার দাম দেওয়া ছিল 21,000 টাকা, ভাইয়ের ব্লগের জন্য এটা আজকের দাম 19,000 টাকা, একদম ফিক্সড 19,000 টাকা। শার্পের ফ্রিজ, কোনো দামাদামি হবে না, একদম ফিক্সড রেট 19,000 টাকা ভাইয়া। এই ফ্রিজটা যারা নেবেন, এইটা বা এটা, আমি আর মতামত হচ্ছে মিনিমাম 10 বছর চালাইতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, পাশে আর একটা দেখি সিঙ্গার,
পাশে আরেকটা ভাই গ্লাস ডোরের ফ্রিজ, ভাই গ্লাস ডোরের ফ্রিজ সোনার হরিণ হয়ে গেছে এখন, মানে গ্লাস ডোরের ফ্রিজ পাই না আমরা। নতুন মডেলের গ্লাস ডোরের ফ্রিজ খালি মানুষ বলে ভাই গ্লাস ডোরের ফ্রিজ আছে কিনা, তাদের জন্য এই ফ্রিজ ব্ল্যাক কালারের মধ্যে দেখেন কতটা গর্জিয়াস, মানে স্ট্যান্ডার্ড লুক যাকে বলে।
কত সেফটি?
এটা হচ্ছে ভাই একটা 21 সিফটির ফ্রিজ এবং এটা হচ্ছে সাইডে একটা সিলভারের বর্ডার করা আছে, হ্যাঁ সাইডে সিলভারের বর্ডার করা এবং এটা একদম খুবই ফুল ফ্রেশ কন্ডিশন, মানে নতুনের মতোই এক কন্ডিশন, কোথাও কোনো জং মরিচা নাই, সবকিছু অরিজিনাল আছে একদম।
আচ্ছা, ভিতরে একটু দেখি আমরা,
এটার ভিতরটা পার্টটা হচ্ছে আপনার, এইটা হচ্ছে নর্মাল, আমরা এগুলো আনার পরে এখন ওয়াশ করি নাই। এই যে ডিমের কাছে ভেজিটেবল বক্স টক্স সবকিছু অ্যাভেলেবেল আছে, হ্যাঁ এটা হচ্ছে ভেজিটেবল বক্স এবং এটা হচ্ছে normal part, deep part, sorry ডিপে 1 2 3 4টা ডয়ার আছে ভাই, 1 2 3 4টা ডয়ার ডিপে এবং নর্মাল ভেজিটেবল বক্স, ডিমের খাঁচি রয়েছে, সবকিছু অ্যাভেলেবেল পাবেন,
মানে এই ফ্রিজটা যারা নিবে তাদের বা এক্সট্রা কিছু কেনার প্রয়োজন নাই।
কোনো এক্সট্রা কিছু কিনা লাগবে না। গ্লাস ডোরের ফ্রিজ, সামনে দাঁড়াইলে আপনি মাথা আশ্রাইতে পারেন, ড্রেসিং টেবিলও লাগবে না। ব্ল্যাক কালারের মধ্যে স্টার একটা কালার, সিঙ্গার হোম অ্যাপ্লায়েন্স, হ্যাঁ একদম সিঙ্গারের অরিজিনাল ফ্রিজ।
এটার দাম কেমন?
এটার দাম দেওয়া আছে 25,000 টাকা ভাইয়া নতুন এই ফ্রিজটা। যারা নতুন ফ্রিজ কিনবেন তারা অবশ্যই এই ফ্রিজটা দেখবেন। তারপরও ভাইয়ের ব্লগ করতে আসছেন, ভাইয়ের জন্য আমি সম্মান করে 2,000 টাকা ডিসকাউন্ট করে 23,000 টাকা করেছি, মাত্র 23,000 টাকা, 23,000 টাকা করেছি।
23,000 টাকা একদম।
তারপরেও কেউ যদি আমাদেরকে ফোন করে চেষ্টা করবো আর কিছু সীমিতভাবে কিছু কমায় দেওয়ার জন্য। 23,000 টাকা আপাতত দাম ফিক্সড।
আচ্ছা আচ্ছা, পাশে আর একটা দেখছি এলজি
এলজি ব্র্যান্ডের এক্সপ্রেস কুল ভাইয়া, এটাও ফ্রেশ কন্ডিশনে আছে, গ্যাস কম্প্রেসর অরিজিনাল। এটা হচ্ছে নর্মাল পার্টটা হচ্ছে উপরে এবং ডিপের পার্টটা হচ্ছে নিচে। আমরা এখনো ওয়াশ করি নাই, তো নিয়ে আসছি। এটারও দাম দেওয়া হচ্ছে 17,500 টাকা এলজি এক্সপ্রেস কুলের ফ্রিজটা। আজকের ব্লগের জন্য এটা দাম দিচ্ছি মাত্র 15,000 টাকা, মাত্র 15,000 টাকা ফিক্সড 15,000 টাকা।
ফিক্সড। ওকে,
ভাই এরপরে দেখেন বিশ্ববিখ্যাত ওয়ার্লপুল ব্র্যান্ড নিয়ে আসছি ভাই। ওয়ার্লপুল ব্র্যান্ডের ফ্রিজ বর্তমানে আসলে ওইরকম পাওয়া যায় না, এটা ইউএস এর একটা ব্র্যান্ড ওয়ার্লপুলের। সিলভার কালারের ফ্রিজটা দেখেন একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, আমরা এখনো ওয়াশ করি নাই, ফুল ফ্রেশ করে দিব। সিলভার কালারের ফ্রিজটা no frost, non frost fridge, fully non frost. এটা হচ্ছে ডিপটা উপরে দেখেন, ডিপ নো ফ্রস্টের মধ্যে অনেক জায়গা আছে ডিপের মধ্যে, এবং এটা হচ্ছে নর্মাল পার্ট, হ্যাঁ ডিপ এবং নর্মাল হিউজ পরিমাণ জায়গা আছে। ডিপের কাছে র্যাক ট্যাক সবকিছু অ্যাভেলেবেল আছে এবং প্রতিটা ফ্রিজেরই গায়ে স্পেসিফিকেশন সবকিছু মডেল নাম্বার সব দেওয়া আছে। নো ফ্রস্টের ওয়ার্লপুলের এই ইউএস এর ফ্রিজটা 17,000 টাকা প্রাইস দেওয়া আছে। ভাইয়ের ব্লগের জন্য আমরা এটা 15,500 টাকা করে দিলাম।
ফিক্সড। কত সেফটি?
এটা হচ্ছে প্রায় 16 থেকে 18 সেফটি হবে, 16 থেকে 18। এটা 16,000 টাকা করে দিলাম, 16,000 টাকা।
আচ্ছা, পাশে একটা দিচ্ছে ওয়ালটন ব্র্যান্ডের,
ওয়ালটন ব্র্যান্ডের একটা ফ্রিজ ভাই, বিশাল সাইজের ফ্রিজ ভাই। এই ফ্রিজটা যারা বড় ডিপ বড় নর্মাল খুঁজতেছে তাদের জন্য আমি একটু ফাঁকা করে দিলাম দেখার জন্য। মানে দুই পাশে দুইটা সিলভারের বর্ডার দেওয়া, মাঝখানে একটা মানে মানে ইউরো ডিজাইন, এটা হচ্ছে ইউরো ফুটবল ক্লাবের একটা ডিজাইনের মতো দেখা যাচ্ছে, মানে খুব সুন্দর ইউনিক ডিজাইন। মাঝখানে এটা আবার কার্ভ, এটা কিন্তু প্লেন না ভাই, মানে এই পাশ থেকে এই পাশ থেকে কার্ভ ডিজাইন।
আচ্ছা
এটা সামনাসামনি দেখলে বুঝবে এই পাশ থেকে এই পাশ থেকে একটা কার্ভের মতো হয়েছে এরকম।
আচ্ছা, এটা কত সেফটি?
এটা প্রায় 22 ফিট একটা ফ্রিজ ভাই। ডিপটা দেখেন, বিশাল বড় ডিপ ভাই। ডিপের মধ্যে আমি মনে ঢুকে বসে থাকতে পারবো, এত এত জায়গা আর কি, অনেক বড় সাইজের ডিপ এবং নর্মালটাও হিউজ বড়।
অনেক বড় সাইজের ডিপ।
যারা ডিপ এবং নর্মাল বড় চাচ্ছেন তাদের জন্য এই ফ্রিজটা, তারা মানে অনায়াসে মানে অনেক কিছু ইউজ করতে পারবেন, ঠিক আছে।
ফ্রিজটা তো অনেক ভালো কন্ডিশন মনে হচ্ছে।
একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে, একদম ফুল ফ্রেশ, একদম মানে রানিং কন্ডিশন, গ্যাস কম্প্রেসর সব অরিজিনাল আছে ভাইয়া।
আচ্ছা, এটার দাম কেমন?
এটা দাম দেওয়া হচ্ছে 25,000 টাকা। আপনার ব্লগের জন্য এই ফ্রিজটার দাম দিচ্ছি মাত্র 23,000 টাকা, 2,000 টাকা ডিসকাউন্ট করে 23,000 টাকা, 23,000।
23,000 টাকা। পাশে আরেকটা দিকে ওয়ালটনের
আর একটা ওয়ালটনের, এটাও 100% কপার কন্ডেন্সার, 100% কপার কন্ডেন্সার হওয়াতে 20 থেকে 25 বছর কপার কন্ডেন্সার স্থায়িত্ব হয় লেখাই আছে, এবং এটা বিদ্যুৎ সাশ্রয়ী, ঠিক আছে। এই বিদ্যুৎ সাশ্রয়ী, লো ভোল্টেজে চলবে।
বিদ্যুৎ সাশ্রয়ী। কত সেফটি?
এটা আপনার সেফটি হচ্ছে প্রায় 14 সেফটি ভাইয়া।
14 সেফটি।
হ্যাঁ, এটা হচ্ছে ডিপের পার্টটা হচ্ছে নিচে, নর্মাল পার্টটা উপরে।
ভিতরে একটু দেখান।
নর্মালটা আমরা ওয়াশ করার জন্য ফিটিংস গুলো সব খুলে রাখছি, এবং ডিপের পার্টটাও আপনার এটা হচ্ছে ডিপ, অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে।
আচ্ছা
হ্যাঁ, ডিপ এবং নর্মাল অর্ধেক অর্ধেক।
আচ্ছা, এটার দাম কেমন?
এটা দাম দেওয়া আছে 18,000 টাকা। আজকের ভাইয়ের ব্লগের জন্য এটা দাম দিচ্ছি মাত্র 16,000 টাকা, মাত্র 16,000 টাকা ফিক্সড ভাই।
16,000 টাকা ফিক্সড না দামাদামি করার সুযোগ আছে?
আর দামাদামি করা যায় না, তারপর যদি কেউ কল করে আপনার কথা বললে আমি চেষ্টা করবো আর কিছুটা সম্মান করার জন্য।
আচ্ছা, পাশের এটা
পাশে আরেকটা ওয়ালটনের ফ্রিজ দেখাচ্ছি, এটাও 100% কপার কন্ডেন্সার, এটাও লেখা আছে 1 লক্ষ টাকা পুরস্কার দিবে যদি কপার কন্ডেন্সার না হয়। এটা সিলভারের মধ্যে মাঝখানে একটা শ্যাডো করা আছে, মানে সিলভারের দুই সাইডে সিলভারের বর্ডার করা, মাঝখানে সুরমা কালার, সুরমা কালার, খুবই কালারটা খুবই স্ট্যান্ডার্ড কালার। এটাও আমরা ওয়াশ করে দিব আরো।
ভিতরে একটু দেখান।
এটা ডিপটা হচ্ছে উপরে, ডিপটা অনেক বড় আছে ভাই, সাইজ অনুযায়ী ফ্রিজের সাইজ অনুযায়ী ডিপটা অনেক বড়, এবং নর্মাল পার্টটাও অনেক জায়গা আছে, ডিপ এবং নর্মাল অনেক জায়গা।
আচ্ছা,
আমরা এটা ওয়াশ টোয়াশ ক্লিন করে দিব। 13 13.5 সিফটির এই ফ্রিজটার দাম দেওয়া আছে 16,000 টাকা। ভাইয়ের ব্লগের জন্য এটার দাম চাচ্ছি একদম ফিক্স 14,500 টাকা, 14,500 টাকা, ঠিক আছে।
14,500।
এরপরে ভাই হিতাচি জাপানি ব্র্যান্ডের একটা ফ্রিজ দেখাচ্ছি। হিতাচি ফ্রিজগুলা এটাও সোনার হরিণ বলা যায়, এটাও পাওয়া যায় না হিতাচি ফ্রিজগুলা।
সোনার হরিণ।
হ্যাঁ, হিতাচি ফ্রিজ আসলে সোনার হরিণ, এগুলো এখনো 20 বছর সার্ভিস দিবে।
কত সেফটি?
এটা আপনার 14 সিফট একটা ফ্রিজ, মানে ব্লু কালারের মধ্যে।
ভিতরে দেখান।
এটা হচ্ছে ডিপের পার্ট, ডিপে অনেক জায়গা আছে, এবং এটা হচ্ছে নর্মাল পার্ট, মানে এখনো সে 20 বছর সার্ভিস দেওয়ার মতো ক্ষমতা তার আছে। গ্যাস কম্প্রেসর সবকিছু অরিজিনাল আছে, একদম ফুল ফ্রেশ ইনটেক আছে ভাইয়া। হ্যাঁ, এটার দাম দেওয়া আছে 14,500 টাকা।
আচ্ছা, এটার দাম কেমন?
ভাইয়ের ব্লগের জন্য এটার দাম দিচ্ছি মাত্র 13,500 টাকা, ফিক্সড 13,500 টাকা, 13,500।
13,500। পাশের এটা কি ফ্রিজ ভাই?
ভাই ক্যালভিনেটর ইতালিয়ান ব্র্যান্ডের একটা ফ্রিজ, দুই সাইডে সিলভারের বর্ডার, মাঝখানে ব্লু প্রিন্ট করা আছে, খুবই সুন্দর মানে কালারটা। এটাও খুবই ফ্রেশ কন্ডিশনে আছে। এটা হচ্ছে উপরে পার্টটা হচ্ছে নর্মাল, একদম ঝকঝকা তকতকা ফ্রিজ।
আচ্ছা, নর্মাল
হ্যাঁ, একদম নিচের পার্টটা হচ্ছে ডিপ, ডিপে একটা, দুইটা, তিনটা, চারটা ডয়ার আছে ডিপে, চারটা বেশ বড় বড় ডয়ার আছে।
ডিপ।
সেপারেট সেপারেট মাছ, মাংস, দুধ সবকিছু আলাদা রাখতে পারবেন।
আচ্ছা, এটা কত সেফটি?
ক্যালভিনেটর ইতালিয়ান ব্র্যান্ডের, এটা হচ্ছে 16 সিফট একটা ফ্রিজ। এই ফ্রিজটার দাম দেওয়া আছে 16,000 টাকা। ভাইয়ের ব্লগের জন্য এই ফ্রিজটার দাম দিচ্ছি আমরা একদম 14,500 টাকা। 14,500 টাকা পাচ্ছেন ক্যালভিনেটর ইতালিয়ান ব্র্যান্ডের এই ফ্রিজটা।
জাবের ভাই, এ পাশে তো আরো অনেক ফ্রিজ দেখতেছি।
ভাই আরো অনেক ফ্রিজ আছে ভাই, ফ্রিজ দেখাইতে গেলে সারাদিন লাগবে ভাই। আজকে শর্টকাটে যেগুলো আছে সেগুলো দেখাচ্ছি ভাই।
আচ্ছা, আপনার পিছে এই ফ্রিজটা একটু দেখি, এটা কি ফ্রিজ?
এটা শার্পের ফ্রিজ ছিল, এক ভাই সুনামগঞ্জ থেকে নিচ্ছে, এটা অ্যাডভান্স করা আছে, বুকিং দিয়ে রাখছে, আমরা 1 তারিখে পাঠাই দিব ভাইয়া।
আচ্ছা, এটা অলরেডি বিক্রি হয়ে গেছে।
বিক্রি সেল হয়ে গেছে।
আচ্ছা, পাশে আরেকটা দেখছি ব্লু কালারের।
এটা হচ্ছে ট্রাই স্টারের ব্লু কালারের কালার। এটা হচ্ছে উপরে দেখেন হ্যান্ডেল গুলো দেখেন, একদম প্রিমিয়াম দুটো হ্যান্ডেল আছে এবং লুকটা দেখেন খুবই সুন্দর লুক। ডিপটা হচ্ছে উপরে এবং নর্মালটা হচ্ছে নিচে।
আচ্ছা, কত সিফটি?
এটা হচ্ছে 10 থেকে 12 সিফটি হবে।
আচ্ছা, 10 থেকে 12 সিফটি।
হ্যাঁ, এই দাম দেওয়া 16,000 টাকা।
দাম কেমন?
আজকের ভিডিও বা ব্লগের জন্য 14,500 টাকা করে দিচ্ছি, 14,500।
14,500। আচ্ছা, পাশে আরেকটা ডিপ ফ্রিজ দেখতেছি ভাই, এটা কত লিটারের,
ভাই আরেকটা ডিপ ফ্রিজ 180 থেকে 200 লিটার হবে, Eco plus glass door.
কোন brand? আচ্ছা, ভিতরে একটু দেখান।
ভিতরটা দেখেন একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, একদম নতুনের মতোই কন্ডিশন, একদম ফুল ফ্রেশ, ঠিক আছে। এটার দাম দেওয়া আছে 18,000 টাকা, আজকের ব্লগের জন্য 16,000 টাকা ফিক্সড, 16,000।
16,000 টাকা। আচ্ছা, পাশে একটা ফ্রিজ লাল খয়েরি, আপু ভাবুদের পছন্দের কালার, কোন ব্র্যান্ড?
লাল খয়েরি, হ্যাঁ এটা প্রিন্টেড এর মধ্যে, এটা কনিয়ন ব্র্যান্ড, বেস্ট ইলেকট্রনিক্স একটা প্রোডাক্ট। এটা খুবই ফ্রেশ কন্ডিশনে আছে ভাই। হ্যাঁ, এটা নর্মালটা উপরে, নর্মালে এটা সেলফ আছে এবং ডিপটা হচ্ছে নিচে। চারটা ডয়ার আছে, 1 2 3 চারটা ডয়ার, একটা ডয়ার বেশ বড় বড় করে ডয়ার, হ্যাঁ বেশ বড় ডয়ার। তো এই ফ্রিজটার দাম দেওয়া আছে 18,500 টাকা। আমরা আজকের ব্লগের জন্য এটা 16,500 করে দিলাম ফিক্সড, 16,500 ফিক্সড।
16,500 ফিক্স না দাম বলার সুযোগ আছে?
আর তারপর যদি কেউ ফোন দেয় কিছুটা তো চেষ্টা করবো অনার করার জন্য। আচ্ছা, এরপর একটা ফ্রিজ দেখা যাচ্ছে ট্রান্সটেক ব্র্যান্ডের সিলভার কালারের, মাঝখানে একদম প্রিমিয়াম ডিজাইন আছে এবং খুবই ফ্রেশ কন্ডিশন লুক। নর্মালটা হচ্ছে উপরে এবং ডিপটা হচ্ছে নিচে, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। হ্যাঁ, এই ফ্রিজটাও দেখার মতো একটা ফ্রিজ।
কত সিফটি?
এটা হচ্ছে 16 সিফট একটা ফ্রিজ, এটা দাম দেওয়া হচ্ছে 16,000 টাকা। এটা আজকের ব্লগের জন্য 14,500 টাকা ফিক্সড, 14,500।
14,500। আচ্ছা, পাশে একটা দেখছি স্যামসাং ব্র্যান্ডের,
স্যামসাং ব্র্যান্ডের একটা ফ্রিজ, সিলভার ন্যানো টেকনোলজি, খুবই সুন্দর ফ্রেশ কন্ডিশনে আছে। এটা ডিপটা উপরে এবং নর্মালটা হচ্ছে নিচে। ডিপ এবং নর্মালে অনেক জায়গা আছে, যারা এই মানে নন ফ্রস্টেড ফ্রিজ নিলে স্যামসাং এর এই ফ্রিজটা দেখতে পারেন, আসলে খুব ভালো হবে এই ফ্রিজটা। এটার দাম দেওয়া 16,000 টাকা, আজকের ব্লগের জন্য 14,500 করে দিলাম, 14,500 ফিক্সড।
দাম কেমন? 14,500। আচ্ছা, পাশে আরেকটা দেখতেছি, এটা কি ফ্রিজ?
আর এটা মিলিং স্টোন ইতালিয়ান ব্র্যান্ডের, এটা তিনটা পাওয়ার ইন্ডিকেটর আছে, রান, পাওয়ার, হিট, তিনটা মোডে চলবে এটা। এবং এটা ডিপটা হচ্ছে উপরে, নর্মালটা হচ্ছে নিচে, একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে। এটাও মিলিং স্টোন ইতালিয়ান ব্র্যান্ডটা, এটা 16.5 সিফটি।
কত সেফটি?
এই ফ্রিজটার দাম দেওয়া আছে 16,000 টাকা, এটা আজকের ব্লগের জন্য 14,500 টাকা, 14,500।
14,500।
এরপরে ভাই ওয়াটার ডিসপেন্সার সহ প্যানাসোনিকের জাহাজের একটা ফ্রিজ, এখান দিয়ে পুশ করলেই পানি চলে আসে, দেখছেন? পুশ ভাই, এই দেখেন কি আসতেছে, আপনি দেন চাপ দেন, মানে সেই একদম নতুন কন্ডিশন।
পানি আসবে? দেখি ভাই, আমরা দিলে কি আসবে? ওয়াও, এটা কি ফ্রিজ ভাই?
এটা প্যানাসোনিকের ফ্রিজ, এটা একটা, হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার 22 সিফট এটা ফ্রিজ, জাহাজের শিপের ফ্রিজ।
প্যানাসোনিক। কত সেফটি?
এটা হচ্ছে নর্মাল পার্টটা বড়, নর্মাল পার্টটা উপরে এবং নিচের পার্টটা হচ্ছে ডিপ।
নর্মাল এবং ডিপ অনেক জায়গা আছে, ডিপ নো ফ্রস্ট, সম্পূর্ণ নো ফ্রস্ট ফ্রিজ এটা।
এটার দাম কেমন?
এর দাম দেওয়া হচ্ছে 25,000 টাকা। আজকের ব্লগের জন্য এই ফ্রিজটা দিচ্ছে মাত্র 23,000 টাকা, ফিক্সড 23,000 টাকা পাচ্ছেন। এবং আজকে আরেকটা ফ্রিজ দেখাচ্ছি, এটা হচ্ছে শার্প ব্র্যান্ডের ফ্রিজ, উপরে ডিপ এবং নিচে নর্মাল, বিশাল বড় ফ্রিজ। এটা একটা হাইব্রিড ফ্রিজ, শার্পের দৈত্য আকারের ফ্রিজ, বিশাল বড় জায়গা, মানে স্পেস দেখলে মাথা নষ্ট হয়ে যাবে, এত বড় স্পেস সহজে পাওয়া যায় না। এই ফ্রিজটার দাম দেওয়া হচ্ছে 30,000 টাকা। আজকের ব্লগের জন্য এটা দিচ্ছি একদম ফ্রিজ 25,000 টাকা। 25,000 টাকায় পাচ্ছেন এই ফ্রিজটা এবং এটার সাথে একটা গিফট পাবেন, আকর্ষণীয় একটা গিফট আছে।
আচ্ছা গিফট। আচ্ছা জাবের ভাই, ভিডিও দেখে যদি আপনাদের সঙ্গে যোগাযোগ করতে চায় কি আপনাদের শোরুম ভিজিট করতে চায়, আপনার শোরুমে আসার ঠিকানা একটু বলে দেন।
এটা হচ্ছে পশ্চিম আগারগাঁও পড়েছে। আপনি আগারগাঁও মেট্রো রেল স্টেশনে এখানে এসে নেমে রিক্সাওয়ালাকে বললে হবে পুরাতন খানকা মসজিদ। পুরাতন খানকা মসজিদের নিচে আমাদের শোরুম, দুইটা শোরুম, একটা হচ্ছে নতুন ফ্রিজের শোরুম, একটা হচ্ছে সেকেন্ড হ্যান্ড ফ্রিজের শোরুম। দুইটা শোরুমে আপনি ভিজিট করতে পারবেন।
আপনাদের শোরুমে আসার যাবে তো?
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
অনেকে অনলাইনে মাল বেচে, কয় ভাই শোরুমে আসা যাবে না, আপনারা অনলাইনে কিনতে হবে।
আমাদের দুইটা ফ্রিজের শোরুম, দুইটা ফ্রিজের শোরুমই ফিজিক্যালি এসে দেখে কিনলে আমরা আরো বেশি আগ্রহ, মানে আরো বেশি এনার্জি পাই আমরা।
আচ্ছা, ঢাকা এবং ঢাকার বাইরে আপনারা কিভাবে মাল ডেলিভারি দেন?
আমরা ঢাকা এবং ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি করে থাকি। এটা রূপসা থেকে পাটুরিয়া, আপনার ঢাকার বিভিন্ন জেলা, বাংলাদেশের বিভিন্ন জেলা জেলায় আমরা দিয়ে থাকি। যেখানে সুন্দরবন কুরিয়ার সার্ভিস আছে শাখাগুলোতে, সেই শাখাগুলোতে বুকিং দিয়ে থাকি। 2000 টাকা বুকিং চার্জ।
2000 টাকা বুকিং দিলে চলে যাবে টেকনাফ থেকে তেতুলিয়া।
আপনার তেতুলিয়া, আপনার নিকটস্থ কুরিয়ার শাখা চলে যাবে ভাই।
আচ্ছা আচ্ছা, আপনাদের সঙ্গে যোগাযোগ করার নাম্বারটা একটু বলে দেন।
আমাদের সাথে যোগাযোগ করার নাম্বার হচ্ছে দুইটা নাম্বার, একটা হচ্ছে 01819910377, আর একটা হচ্ছে 01711371060। এই দুইটা নাম্বারে বিকাশ, নগদ সবগুলো খোলা আছে। এই দুইটা নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে দয়া করে কেউ লেনদেন করবেন না।
আচ্ছা ভাই, আমি আর একটু কথা বলবো। অনেকে স্ক্রিনশট দেয়, অনেকে ভিডিও চুরি করে নিয়ে বিভিন্ন চ্যানেল ছাড়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনারা কয়টা চ্যানেলে ভিডিও ছাড়েন?
আমরা শুধু দুইটা চ্যানেলে ভিডিও ছাড়ি, একটা হচ্ছে ফয়সাল ভাইয়ের ফয়সাল ব্লগ থেকে, আর একটা হচ্ছে নাইম ভাইয়ের নাইম নিজাম ব্লগ। এই দুইটা ব্লগ ছাড়া আমরা আর কোনো ইয়েতে ফ্রি ভিডিও ছাড়ি না। আর আমাদের নিজস্ব চ্যানেল আছে জাকি ইলেকট্রনিক্স, তিনটা চ্যানেল আছে আমাদের। এই তিনটা চ্যানেল ছাড়া আর কোনো আমাদের অনলাইন পেজ নাই। তো দয়া করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে টাকা দিয়ে বুকিং দিবেন, অন্য কোনো নাম্বার দিবেন না।
ভিডিও কলে
আর ভিডিও কলে দেখে অবশ্যই বুকিং দিবেন, অগ্রিম।
বুকিং দেবে। ওকে ভিউয়ার্স, আপনারা সবাই কেনাকাটায় সতর্ক থাকুন, দেখে শুনে যাচাই করে আপনারা মালামাল ক্রয় করুন। আজ তাহলে এ পর্যন্তই, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।